আপনাকে সাহায্য করতে পারে এইরকম পাঁচটা মনোবিজ্ঞানের কৌশল, যেগুলো আমি বলতে চলেছি। 1, আপনি যদি কারো চোখে চোখ রেখে তাকিয়ে থাকেন, তাহলে সে আগে চোখটাকে ফিরিয়ে নেয়, তাহলে আপনি ধরে নেবেন যে সে আপনাকে আকর্ষণীয় ভাবছে। 2, যদি আপনি চান কেউ সত্য কথা বলুক, তাহলে তাকে আগে একটু হাসানোর চেষ্টা করবেন। 3, কারো সাথে কথা বলার সময় আপনি যদি মাথা নাড়েন বা হ্যাঁ বলেন, তাহলে সে আপনার সঙ্গে একমত হওয়ার সম্ভাবনা বেশি। 4, নিজে নিজে কথা বলা মানসিক চাপ কমাতে আর সৃজনশীলতা বাড়াতে কিন্তু সাহায্য করে। 5, আপনি যদি বুঝতে চান কেউ আপনাকে লক্ষ্য করছে কি না, তাহলে হাই তুলুন। সে যদি পাল্টা হাই তোলে, তাহলে বুঝবেন সেও আপনাকে দেখছিল।